Hello guys, welcome to my channel Arnab vlogs. তো আজকের নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো আজকে যেটা চলেছে হচ্ছে সকালবেলা সমৃদ্ধ ঘুম থেকে উঠিয়ে দিয়েছে ফোন করে, ও যাবে এখন নাকি গাড়ি কিনতে, সেই দত্তপুকুরে তাও আবার। এখনো তো মনে হয় শোরুমই খুলে পারিনি, ও তার আগেই গাড়ি কিনতে চলে গেছে। বলবো ওখানে ঝাড় দেওয়ার জন্য, ঝাড় দিয়ে ওগুলো পরিষ্কার করার আগে। তো দেন এখন হচ্ছে ও ফোন করে বলে দিয়েছে আমি রেডি হয়ে গেছি, তুই তাড়াতাড়ি রেডি হ। তো এখন উঠে গেছি, উঠে এখন হচ্ছে রেডি হবো। এখন রেডি রেডি কিছু হয়নি, এখন রেডি হবো, রেডি হয়ে যাবো হচ্ছে ওর সাথে গাড়ি কেনার জন্য। তো আজকে নেবে হচ্ছে MT15, কত ছেলের স্বপ্ন ও পূরণ করে দিচ্ছে আজকে সব ছেলের স্বপ্ন। তো যাই হোক, আমাদের গাড়ি তো দিতে দিতে সেই সকাল থেকে রাত করে দিয়েছিল, সৌমরটাও তোমরা দেখতে পেয়েছো সেম। তো এবার ওরটা দেখি কয়দিন লাগায় ওরটা দিতে, আবার যদি তাড়াতাড়ি দিয়ে দেয় তো ওর জন্য ভাগ্য ভালো, আর যদি লেট করে দেয় তাহলে গেল। আসছে আসছে গাড়ি আসছে, দাঁড়াও। এটা হচ্ছে বিউটি।
মডিফিকেশন ভালো হয়।
তো সকালবেলা উঠে ঘুম থেকে যেইভাবে আমাকে তুলে এনেছে তাতে কি বলবো, বাট একটা ভালো কাজ হয়েছে যে ওর গাড়িটা দিয়ে দিয়েছে, গাড়ি চলে এসেছে একদম, গাড়ি গোডাউনে রাখাই ছিল, তো গাড়ি চলে এসেছে। তো দেখি ওর কি ফিলিংসটা কি, এই সাথে সাথে পেয়ে কেমন লাগছে, এই যে সাথে সাথে পেয়ে গেলি। বাট এরকম ডেলিভারি হয় না কখনো যে সাথে সাথে কেউ গাড়ি পেয়ে গেছে, এইরকম আমাদের সময় হয়, আমার সময় হয়নি, তো সৌম্যর সময় তো তো হয়নি, বাট এর সময় এটা আলাদা। তোর লাক আছে, সকাল সকাল এসছিস, দোকান খুলতে পারিনি আর তুই চলে এসছিস গাড়ি নিতে। বাট লাগছে, লাগছে হেভি, মানিয়েছে ভাই তোকে, মানিয়েছে, এটা বলতে হবে যে তোকে মানিয়েছে গাড়িটা। আচ্ছা কে বেশি হালকা, তুই না তোর গাড়িটা? তুই। Honest answer. এটা হচ্ছে রোড কিং এর সার্ভিস, এখানটা হচ্ছে গাড়িটারই সার্ভিস টার্ভিস করে সব কিছু, অল অ্যাক্সেসরিজের কাজ এখানটাতেই হয় রোড কিং এর।
এইটা হচ্ছে সমৃদ্ধর বেবি। তোর তোর বেবির নামটা কি রাখবি তুই বল, কি রাখবি তুই তোর বেবির নাম? হুম,
ভেবেচিন্তে বলছি।
ভেবেছি এই তুই তো তুই যে আজকে আমার কাছে আমার ব্লগে আসার তোকে একটা সুযোগ দিলাম, তো তুই এই সুযোগটা কাজে লাগাচ্ছিস না কেন? এই সুযোগটা তো কাজে লাগাতে হবে।
তুই আমার তুই আমার ব্লগে না নিলে কি আমার পেটের ভাত হজম হবে না?
না, তোর পেটে ভাতই ঢুকবে না, তোর পেটে ভাতটাই তো আমার ব্লগের থেকে আসবে। এটা সত্যি কথা বলে দিলাম ব্লগে। সমৃদ্ধর গাড়ি ডেলিভার দিয়ে দিয়েছে, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। সেই সকালের দিকে ওর গাড়িটা দিয়ে দিয়েছিল, কারণ ওর গাড়িতে ডেলিভার দিতে কোনো টাইমই লাগেনি। বাট এখন প্রায় বিকেল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো এখন যাবো হচ্ছে balisha। তো আগের দিনও balisha গেছি, আজকেও যাবো balisha। বাট balisha যাওয়ার একটাই কারণ, কারণ ওইখানে চা সব থেকে বেটার। আমাদের এখানে সব থেকে যদি বেটার কেউ চা বানায় তাহলে সেটা বালিশাতেই চা বানিয়ে থাকে। তো আমাদের আর অ্যাকচুয়ালি খালি আমার না, আমাদের বন্ধুদের মধ্যে সবারই balisha যাওয়া সব থেকে বেশি ফেভারিট। তো ভেবেছি যে সবাই আমরা মিলে আজকে আবার balisha যাবো। তো আজকে আমি একা না, আজকে আবার যাবো হচ্ছে প্রায় চার পাঁচজন ফ্রেন্ড মিলে, সবাই মিলে balisha যাবো। তো balisha গিয়ে চা খাবো। আর বেটার খুব নেচার, যদি নেচার কেউ ফেভারিট হয়ে থাকে না কারোর, তো বালিশার নেচার সবার পছন্দ। বালিশার নেচার সব থেকে বেশি ভালো, কারণ ওখানে এটা গেলে পুরো মনটা শান্তি হয়ে যায়। তো আজকে কালকে গেছিলাম, তবে কালকে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। ওখানকার নেচারটা আমি তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারিনি, বাট আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, তো ট্রাই করবো ওখানকার নেচারটা পুরোপুরিভাবে ক্যাপচার করার আজকে, কারণ ওইখানটা গেলে সিরিয়াসলি মন পুরো শান্তি হয়ে যায়। তো চলো balisha আগে যাবো, সবাই যে যার গাড়ি নিয়ে যাবো, কারণ সমৃদ্ধ আজকে গাড়ি কিনেছে, বাট পার্টিটা তোর কাছ থেকেই নেবো, তার জন্য সমৃদ্ধ সমৃদ্ধ গাড়ি নেবে, আমি আমার গাড়ি নেবো, প্লাস হচ্ছে সাথে আমার দাদা যাবে। ঠিক আছে, সবাই যে যার গাড়ি নিয়েই যাবো। তো চলো আগে। তো সোজা আমরা বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে একটা বন্ধুর বাড়ির নিচে ওয়েট করছিলাম বন্ধুটাকে আসার জন্য। তো এসেই প্রথমে বলে যে ভাই দাঁড়া দাঁড়া, চলে এসেছি চলে এসেছি, গাড়িটা একটু ঘোরাতে দে। তো ও যা লেট করিয়েছে ভাই রে ভাই আমার।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছোঁবো ছোঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পিছু নাম তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার।
তো এখানে আমরা balisha চলে যাওয়ার পরে হচ্ছে চা অর্ডার দিয়ে দিই, আর কিছু করার নেই, চা আমাকেই সার্ভ করতে হচ্ছিলো।
ওয়েটার ভেবে কাজ করছিলাম ওখানটায়। প্লাস হচ্ছে এখানে চায়ের একটু ক্লিপ, আর এখানটা হচ্ছে ফুল নেচার ভাই, ওপি সিন, সেই সিন এখানটায়। থেকে সোজা এখন হচ্ছে বাড়ি চলে আসি। আর তোমরা দেখতেই পেয়েছো বালিশার নেচারটা কতটা সুন্দর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe, R bell আইকনটাকে জোরে টিপে দেবেন যাতে আপনার বেল আইকনের সাউন্ডটা অন্যদের কান পর্যন্ত চলে যায়। তো দেখা হচ্ছে নেক্সট আবার পরের দিনের ব্লগ ভিডিওতে। তো বাই বাই।